কি সাকিবিয়ানরা, এবার বিশ্বাস হলো তো সাকিব ভাইয়াকে কতটা ভালোবাসি? অনেকেরই সকাল থেকে মানে আমি দেখছিলাম কমেন্ট সেকশানে যে আজকে যদি তোমরা না যাও তুফান দেখতে, সাকিবিয়ানরা মুখ ফিরিয়ে নেবে, এরকম অনেক কমেন্টস পাচ্ছিলাম। আমি চুপচাপই ছিলাম, কারণ কোনো জিনিস যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এক্সাইটমেন্ট দেখানোটা ঠিক নয়। তো আমি একটু মানে কি বলবো, পুরোপুরি রেডি ছিলাম না, যেহেতু বুঝতেই পারছো কাজকর্মের মধ্যে থাকি সব সময়, তো সেই সময়টা বার করাও একটু টাফ, ডিফিকাল্ট সবার পক্ষে। কিন্তু আজকে যেটা হয়েছে আমার সঙ্গে বস, এই দিনটা আমার কাছে মেমোরেবল। 4th of July 2024 আমার কাছে একটা মেমোরেবল ডে, মেমোরেবল টাইম, এবং 30th of November 2023ও আমার কাছে একটা মেমোরেবল ডে, মেমোরেবল টাইম। কেন বললাম কথাটা সেটা নয় পরে আসছি, কিন্তু আজকে যেই মাত্রই তুফানের ইনভিটেশন এসছে আমার কাছে এসভিএফের পক্ষ থেকে, ছুটে বেরিয়ে গেছে শুধুমাত্র সাকিব ভাইকে দেখবো বলে। কতজন পারে ভাই এই দেখা, মানে সামনে থেকে দেখা, ভিডিও করার সুযোগ। আমার একটু হয়তো ভাগ্যটা কি বলবো খারাপ ছিল, যেই মুহূর্তে সবাই ছবি তুলতে গেল আমিও তখন গেছিলাম, কিন্তু আলোটা ছিল ইন্টারভেলের সময়, কিন্তু হঠাৎ করেই দেখলাম আলোটা নিভে গেল। তো সেই মুহূর্তে আমি আর কি ছবি তুলবো। তো যাই হোক, একটা ভিডিও ছেড়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, সাকিব ভাইয়া কথা বললো, হাসলো, মানে এটা আমার কাছে মানে কি বলবো একটা স্বপ্নের মতো। এই মানে সামনে যাওয়াটা কতজন পারে, সেই যে জিনিসটা পেয়েছি। আমি তোমাদের একটা কথাই বলেছিলাম যে কলকাতায় আসুক, যখনই আসুক, আমি কিন্তু বসের সঙ্গে দেখা করবই, আমি কিন্তু ভাইজানের সঙ্গে দেখা করবই। এবং আজকে দেখা করার পর মনে হলো যেই রকম ক্রেজ তার মিডিয়াতে যা মানে কি বলবো চলছে, মারামারি লেগে গেছে রীতিমতো যখন সাকিব ভাইয়া ঢুকছিল। তো মনে হলো একটা মানে কি বলবো বাংলার শাহরুখ খান, বাংলার শাহরুখ খানের সঙ্গে দেখা করতে গেলে যেই মানে কি বলবো এক্সাইটমেন্টটা হয়, হুড়োপাটি হয়, সেই শাহরুখ খান মনে হয় আমাদের সামনে এসেছিল রিয়েলি। মানে আমি welcome করলাম, লাভ you ভাইজান বললাম, আমার কাছে এটা মানে বেস্ট। তিনি হাসলেন, আমার দিকে তাকালেন, সবুজ ভাইয়ের সঙ্গেও কথা হলো, মিট আপ হলো। এই দিনটা আমার কাছে সত্যি কথা বলতে মেমোরেবল ডে হিসেবে থাকবে, মানে এই 4th of July. কারণ আমি সত্যি কথা বলছি, সাকিব ভাইয়ের ভক্ত যে প্রিয়তমা থার্ড লুক দেখার পর, এবং আমি বলেছিলাম যে কলকাতায় যখনই আসুক আমি দেখা করার চেষ্টা করব। তাই আজকে সুযোগটা এসেছিল বলেই আমি দেখা করেছি, কথা বলেছি, মানুষটাকে দেখতে পেরেছি বস। এটা মানে এটা আমার কাছে একটা, আমি কোথাও গিয়ে বলবো যেটা তোমরা ছিলে বলেই পসিবল, সাকিবিয়ানদের জন্যই হয়েছে, সাকিবিয়ানদের জন্যই শাকিব খানও আমার ভিডিও দেখে, শাকিব খানও চেনে, এবং যারা মানে তার আশেপাশে থাকে তারাও চেনে। এটা তোমাদের জন্যই পসিবল হয়েছে, আমি পুরো ক্রেডিটটাই তোমাদেরকেই দেবো। এবং সত্যি কথা বলছি, thanks to SVF, তারাও সুযোগটা করে দিয়েছে, নাহলে হয়তো আমি দেখাও করতে পারতাম না। দেখা যাক, মানে আমি সত্যি কথা বলছি, এরকম মোমেন্ট আমার কাছে, আমি যখনই আসে, আগেও একবার এরকম মোমেন্ট হয়েছিল, এটা স্পেশাল, এটা সত্যি কথা বলছি, এটা খুবই স্পেশাল। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে এগুলো এক্সপ্লেন করা যায় না। এই মোমেন্টগুলো যখন শেয়ার করব বিভিন্ন ব্লগে, বিভিন্ন ভিডিওতে, এগুলো না মানে এখন যেরকমভাবে বলছি, পরে হয়তো সেই মুহূর্তগুলো ভাববো, ভেবে হয়তো মানে কি বলবো, জাস্ট স্পিচলেস, আমি স্পিচলেস। যখন তার কাছে গেছি না, জাস্ট কেঁদে ফেলছিলাম, এমন একটা মুহূর্ত সৃষ্টি হয়েছিল। এবং তোমাদের বললাম যে কেন দুটো দিন আমার কাছে, এই দুটো ডে 30th of November এবং 4th of July memorable. আজকে তো তোমরা বুঝেই গেলে কেন মেমোরেবল হলো। শাকিব ভাইয়ের সঙ্গে দেখা করেছি এবং এটা তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে এরকম একটা ভালো রকম দিন কাটলো সবার সঙ্গে, সাকিবিয়ানদের সঙ্গেও কেটেছে। কলকাতা যারা সাকিবিয়ান, ডায়মন্ড হারবার, তারা তাদের সঙ্গে যেরকমভাবে কাটলো, পৌষালী সৃঞ্জয়দাও এসেছিলো, একটা মেমোরেবল থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে ছোটোবেলা থেকে আমি যার ফ্যান, জিদ্দা, সুপারস্টার জিদ্দা, আমি জানি অনেকেই হয়তো তাকে মানে না, অনেকেই তাকে নিয়েও ট্রোল করে, যেহেতু কিছুদিন আগে সে একটা কথা বলেছে, কিন্তু ছোটোবেলা থেকে তাকে দেখেই বড় হয়েছি না, তো কী করে মানুষটাকে ফেলে দেবো? তার ফ্যানরা বাজে হতে পারে, তিনি তো বাজে নয়। 30th of November আমি সুপারস্টার জিৎদার সঙ্গেও দেখা করি এবং সে যখন আমাকে নাম ধরে ডাকে, সেটা যেমন একটা আমার কাছে মেমোরেবল ডে ছিল। আমি এই ভিডিওটার মধ্যেই রিভিল করলাম, সেটা আমি খুব একটা বলিনি আগে, কখনোই কোনো ভিডিওতেই বলিনি, মানে তার সঙ্গে দেখা করেছি বা কিছু ফটোও দেখাইনি, ফটোটা আজকে আমি ভিডিওতেই রিভিল করলাম। এবং আজকে মানে সেই দিনটা যেমন একটা মেমোরেবল, আজকের দিনটাও সত্যি কথা বলতে মানে আমার কাছে একটা মেমোরেবল ডে হিসেবে থাকবে। মানে সত্যি কথা বলছি, এগুলো না এক্সপ্লেন করা যায় না, এমন একটা দিন যখন কেটে যায়, মানে জাস্ট স্পিচলেস। শাকিব ভাইয়ার জাস্ট ওই এক্সপ্রেশনটা। এবং আরও একটা কথা, তুফান দেখেছি, কালকে রিভিউ আসবে। এই দুটো দিন মানে 30th of November এবং 4th of July পাশাপাশি রাখবো, কারণ আমি আজকেই for the first time Shakib খানকে দেখলাম, শাকিব ভাইয়াকে দেখলাম এবং সুপারস্টার জিৎদাকেও দেখেছি। সুপারস্টার জিদ্দা এবং শাকিব খান দুজন মানুষকে যদি পাশাপাশি রাখা হবে, মানে যদি রাখা হয় দুজন, মানে আমি বলতেই পারি যে দুজন ভাই। ভাই মানে কি বলবো, গায়ের রং পুরো সেম টু সেম, গায়ের রং পুরো সেম টু সেম। আর দুজনকে মানে এর জন্যই হয়তো তাদের এত ক্রেজ, তাদের ছবি মানুষ পছন্দ করে। হ্যাঁ, ফ্যান্সদের নিয়ে আমি কথা বলতে চাই না এই বিষয়, অনেক ফ্যান্স ভালো, অনেক ফ্যান্স খারাপ, কিন্তু মানুষ দুটো কথা তো বলে দেখেছি আর তাদের কথাও শুনেছি। ওফ ভাই, মানে স্যালিউট। আমি দুটো মানুষকেই পছন্দ করি, বেশি ভালোবাসি, তাই বলে কাউকে ছোট করছি না। আমি দুটো মানুষকে খুব পছন্দ করি বস, এবং পছন্দ করি বলেই আজকে যাই হোক না কেন, মানে আমার কাজ বাজ ছেড়ে আমি চলে গেছিলাম, আমি কাউকে জানাতেও পারিনি। আমাকে অনেকে কোশ্চেন করছে যে তুমি জানালে কেন যে প্রিমিয়ারে গেছো, আমি সত্যি নিজেও জানতাম না। মানে কিছু কিছু জিনিস মানে আমার মানে প্রিমিয়ারে ইনভিটেশন পাঠিয়েছে, বলে দিলে তো আবার অনেকে চলে যায়, তো সেই জায়গায় তাদেরও প্রবলেম হয়ে যায়। তো সেই জন্যই আর কি আমি ওর খুব একটা জানান দিইনি এই ব্যাপারটা। আমি আর সকালে একটাই পোস্ট করেছিলাম, তখনই আর কি মানে অন্য কাজে থাকা সত্ত্বেও আমি মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জাস্ট। এটাই আর কি, এটাই মানে শেয়ার করার ছিল আজকের মোমেন্টটা, মেমোরেবল ডে।
মানে ছবি ভালো রকমভাবে তুলতে পারিনি, এটা আমার কাছে কোনো কষ্ট না, ঠিক আছে? ছবি তুলেছি, সে মধ্যেই ছবিটা তুলেছি, লাইট অন্ধকার হয়ে গেছিলো বলে, নাহলে ভালো ছবি আসতো। ভিডিওটা তো করেছি, ওটা দেখলাম অনেকে শেয়ার করছো, thank you so much. এটা তোমাদের জন্যই পসিবল। মানুষটার সঙ্গে মিট আপ করতে পেরেছি একমাত্র তোমরা যদি সাপোর্ট যদি না করতে এই জিনিসটা হতো না। তোমরা সাপোর্ট করেছো বলেই আজ কিন্তু মানুষটার সঙ্গে মিট আপও করতে পেরেছি। মানে full credit goes to you guys, এটা মানে বলতেই হবে। যাই হোক, রাত হয়ে গেছে, ঘরে ঢুকবো, বাকিটা রিভিউতে। আজকের দিনটা মেমোরেবল, ভিডিওটা পারলে একটু শেয়ার করো। আমি দুজন মানুষকে সত্যিই খুব ভালোবাসি, এই মানে মেগাস্টার শাকিব খান আর সুপারস্টার জিদ্দা। তাই জন্য খারাপ কথা বললাম আমার ভাল লাগে না খুব একটা, এই দুটো মানুষকে নিয়ে খারাপ কথা হলে। ফ্যান্সরা অনেক কিছুই করবে, অনেক কথাই বলবে, কিন্তু আমি এই দুটো মানুষের সত্যি মন থেকে প্রাণ থেকে বেশি বেশি করে ভালোবাসি। ব্যাস, এটাই বলে ভিডিওটা শেষ করতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night everyone, tata, take care.